প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম নদীর পাড়ে মূলা ক্ষেত, মানে মূলা বুনে তারপর মূলা যে কিভাবে পরিষ্কার করে এটা আজকে আপনাদের দেখাবো। তো ওইখানে দেখতে পাচ্ছেন মূলা পরিষ্কার করতেছে। চলুন আমরা ওনাদের সাথে একটু কথা বলি কিভাবে মূলা বিক্রি হয় এবং কিভাবে ওনারা পরিষ্কার করে। চলুন মামা, আসলে আপনারা এটা পরিষ্কার করছেন, আপনারা কোথায় বুনেছেন এটা? আপনাদের গ্রামটা একটু বলেন।
আমাদের গ্রামের নাম শিমুলিয়া, চর শিমুলিয়া।
চরশিমুলিয়া। কত কত বিঘা আপনি বুনেছেন একটু বলবেন?
কয় বিঘা বুনছি?
25 বিঘার মতো।
25 বিঘার মতো না?
হ্যাঁ।
25 বিঘা। আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে কত মন ধুইতে আনছেন বা কত মন হবে?
সে মোটামুটি 80 মণ।
80 মন। তো দেখতে পাচ্ছেন দর্শক, প্রায় 80 মনের মতো কিন্তু অলরেডি ধুয়ে কিছু নিয়ে গেছে। আজকে হচ্ছে আমাদের লেমুবাড়ি হাট। তো আমাদের লেমুবাড়ি হাটে কিন্তু প্রচুর পরিমাণ সবজি এবং কি আপনার তরি তরকারি অনেক জিনিস পাওয়া যায়। তো আপনারা আসলেই দেখতে পারবেন। আর মূলত ওনাদের ক্ষেতের ভিডিওটা আমি ইনশাল্লাহ চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে দেওয়ার জন্য। আচ্ছা ভাইয়া, আপনি কত করে বিক্রি করেন এক একটি কেজি, নাকি আপনার পাইকারি বিক্রি করেন, যদি একটু জানাতেন?
পাইকারি 15 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ। আর এমনি খুচরা বিক্রি করেন কততে?
খুচরা হলে 30 টাকা।
30 টাকা, মানে পাইকারি হচ্ছে 15 টাকা আর খুচরা হচ্ছে আপনার 30 টাকা কেজি বিক্রি করে। তো আপনি এই মূলা বুনে তো কিরকম লাভবান হলেন যদি একটু জানাতেন?
লাভবান মোটামুটি।
মোটামুটি না? মানে
কামলা পরে নিয়ে হলে পাইতে 10-20 হাজার।
10-20 হাজার, মানে এটা কি পাখিতে থাকে? এক পাখিতে প্রায় 10-20 হাজার টাকার মতো থাকে। এটা কতদিন লাগে আপনার এই মূলাটা চাষ করতে?
মোটামুটি 1.5 মাস।
1.5 মাস সময় লাগে। প্রথম এখন আজকে বুনলে 1.5 মাস পর আর কি ফলটা পাওয়া যায়, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1.5 মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই একটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।